আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
স্টুডেন্টরা গ্র্যাজুয়েট রুটটাকে অ্যাবিউজ করছে কিনা এই ব্যাপারে ম্যাক অ্যাডভাইজারি কমিটি রিপোর্টে কি প্রকাশ করেছে?
ম্যাক অ্যাডভাইজারি কমিটি ক্লিয়ারলি তাদের রিপোর্টে প্রকাশ করেছে যে এই গ্র্যাজুয়েট রুট যে ভিসাটা আছে, এটা কোনোভাবেই এটা মিসইউজ হচ্ছে না কিংবা এটা কোনো এক্সপ্লয়টেশন হচ্ছে না। আমরা জানি যে মার্চে এই মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে দায়িত্ব দেওয়া হয় একটি রিপোর্ট তৈরি করার জন্য এবং সেই রিপোর্টে মূল বিষয়বস্তু হবে যে এই রুটটাকে কোনোভাবে অ্যাবিউজ করা হচ্ছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এটা মূলত ফিট ফর পারপাস কিনা এবং নাম্বার থ্রি ছিল সেটা হচ্ছে যে যে ইউনিভার্সিটিগুলো মূলত এই গ্র্যাজুয়েট প্রডিউস করছে এবং তারা এই রুটটা ইউজ করছে কি না। পরবর্তীতে এই গত টুইসডে 14th of May আমরা দেখতে পেলাম যে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি যেটা মূলত কাজ করে থাকে এই হোম অফিসের জন্য এই ইমিগ্রেশন সংক্রান্ত ব্যাপারে, তারা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি এবং হোম অফিস তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই গ্র্যাজুয়েট ভিসাটা মিসইউজ হচ্ছে কিনা কিংবা এটা ফিট ফর the purpose কিনা এবং কোন কোন ইউনিভার্সিটি মূলত গ্র্যাজুয়েট ইউজ করছে এবং তারা এই রুটটা ইউজ করছে কিনা এটার উপরে। এবং তারা ক্লিয়ারলি এটা বলেছে যে এটা মূলত কোনোভাবেই এই যে স্টুডেন্ট যারা আসছে এবং তাদের এটা পড়াশোনা করার পরে 2 বছর এবং 3 বছরের যে গ্র্যাজুয়েট ভিসা পাচ্ছে, সেই ধরনের কোনো রকমের এভিডেন্স তারা পায় নাই। হোম অফিসের গভর্নমেন্ট মূলত এই রিপোর্ট পাওয়ার পরে তারা এখনও কনফার্ম করে নাই যে এটা তারা এই রিকমেন্ডেশনটা তারা অ্যাকসেপ্ট করবে কি করবে না। এবং হোম সেক্রেটারির যে সোর্স থেকে বলা হচ্ছে যে তারা মূলত এই রিভিউটা থরোলি পড়াশোনা করবে এবং তারা প্রয়োজন হলে তারা শুনবে এই প্রফেসর ব্রায়ান বেলকে, যে এই ম্যাকের চেয়ার, এবং ভেরি কেয়ারফুলি কনসিডারেশন করার পরেই মূলত তারা এই ডিসিশনটা নেবে যে ম্যাকের রিপোর্টটা তারা অ্যাকসেপ্ট করবে কিনা। এবং একটি মিটিং হতে যাচ্ছে এই আমাদের হোম সেক্রেটারি এবং এই ম্যাকের যে চেয়ার মিস্টার বেলের সঙ্গে। এই রিপোর্টে যে এটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো এভিডেন্স নাই ওয়াইড স্প্রেড অ্যাবিউসের, বিশেষ করে যারা গ্র্যাজুয়েট ভিসায় আছে এবং সেখানে কিছুটা রিস্ক অফ অ্যাবিউজ পাওয়া যায়, সেটা খুবই লো এবং limited number of conditions the route imposes. Number 2 হচ্ছে যে সেখানে কিছুটা কনসার্ন আছে, potential concern, explanation of both student আছে, এই কনসার্নটা মূলত দেখা যাচ্ছে। এবং graduate visa holders due to poor practice by certain agents, যারা মূলত স্টুডেন্ট রিক্রুট করে থাকে এবং তারা যে কোর্সটা মূলত মিস সেলিং করে থাকে ইউকে হায়ার এডুকেশনের ক্ষেত্রে, কিন্তু সেটা সেপারেট ইস্যু। সেটা এই যে রিপোর্ট কিংবা এই গ্র্যাজুয়েট রুট অ্যাবিউসের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। এই পর্যন্ত 114,000 graduate route visa granted হয়েছে ফর মেন অ্যাপ্লিকেন্টের জন্য 2023-তে, এবং ডিপেন্ডেন্ট হিসাবে 30,000 ডিপেন্ডেন্ট গ্রান্টেড হয়েছে এই ভিসায়। এর ভিতরে দেখা যাচ্ছে যে 70% যে গ্র্যাজুয়েশন মূলত চারটি কান্ট্রি থেকে এসেছে, তার ভিতরে ইন্ডিয়া, নাইজেরিয়া, চায়না এবং পাকিস্তান। এবং তার ভিতরে ইন্ডিয়ার যে পার্সেন্টেজ আছে সেটা হচ্ছে 40%। এবং ম্যাকের রিভিউয়ে তারা বলেছে তারা এই ওভারস্টেয়ার যে ইস্যুটা আছে সেটা মূলত হোম অফিসের ডেটার কারণে তারা এটা করতে পারে। রিস্ক অফ ওভারস্টেইংয়ের যারা এই ভিসায় আছে সেটা আছে কিনা হবে কিনা সেটা তারা হোম অফিসের ডেটা না পাওয়ার কারণে তারা সেই অ্যাসেসমেন্টটা করতে পারে নাই। আমরা জানি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা মূলত এদেশে আসে এবং তারা কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের ফিস কিন্তু তারা পে করে থাকে, এবং যে ফিসটা পে করে তার পরিপ্রেক্ষিতে ইউনিভার্সিটিগুলো মূলত হেল্প পায়, তাদের যে কভার তারা করতে পারে, তাদের যে লসটা হয় এই যে ব্রিটেনের যে ব্রিটিশের যে টিচিং যেটা আছে, যারা স্টুডেন্টরা আসে সেই ক্ষেত্রে তাদের রিসার্চ করার জন্যে এবং যে লসটা হয় সেটা কিন্তু এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ইনকাম থেকে কিন্তু তারা কাভার করতে পারে। এছাড়াও আমরা এই রিপোর্টে যেটা ক্লিয়ারলি বলা হচ্ছে যে কোনো রকমেরই কিন্তু এই অ্যাবিউসিং ইউকে গ্র্যাজুয়েট ভিসায় তারা দেখতে পায় নাই, এবং তারা বলতে চাচ্ছে এই ম্যাক রিপোর্টে যে এটা আসলে রিমেন থাকতে remain in force, that means এই ভিসাটা আসলে থাকা উচিত এবং কন্টিনিউ করা উচিত। তো আমরা এই রিপোর্ট থেকে এটাই আমি পেলাম যে ইন কনক্লুশনে বলবো যে একটি রিপোর্ট হয়েছে যে এটা ম্যাককে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু সেই রিপোর্টে ক্লিয়ারলি বলা হয়েছে যে কোনো ফরেন স্টুডেন্টদের যারা এই গ্র্যাজুয়েট ভিসায় সুইচ করে তারা কোনোভাবেই এটাকে মিসইউজ করছে না এবং এটা রিমেন থাকা উচিত। কিন্তু এটা হোম অফিস থেকে কিংবা গভর্নমেন্ট থেকে বলা হচ্ছে যে তারা এই রিপোর্টটা দেখবে, বুঝবে, তারপরে তারা ডিসিশন নেবে। একটা জিনিস জানা প্রয়োজন যে এই রিপোর্টটা কিন্তু রিকমেন্ডেশন, এটা হোম অফিসকে গভর্নমেন্ট ইচ্ছে করলে এটা অ্যাকসেপ্ট করতে পারে কিংবা নাও করতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হোম অফিস এটাকে গুরুত্ব দেয়। কিন্তু তারা যে 4 পয়েন্ট যে নেটিভ লিগাল মাইগ্রেশন কমানোর যে প্রজেক্ট তারা হাতে নিয়েছে, সেটার কারণে তারা কিন্তু এটার ব্যাপারে হাত দিতে চাচ্ছিল, কিন্তু রিকমেন্ডেশন মূলত সেটা বলছে না করার জন্য। ধন্যবাদ।